বাবালে গেলে বাবালে দুটো ভিক্ষে দে বাবালে। এলাকার লোকজন কি নাই নাকি? হ্যাঁ, সারা এলাকাতে একদম সুশান, একটা লোক নাই। বাপুরে এটা ভিক্ষে টিকে চাই, বাপুরে এটা ভিক্ষে টিকে দেন। সারাদিন না খায় আসি, এই জীবনটা কিভাবে চলবে? কিছু ভিক্ষে দেন বাবা, বাবা বাবা কিছু ভিক্ষে দেন বাবা।
হ্যাঁ চলো,
তুই দোয়া কর।
কিভাবে দোয়া করবো
আমিন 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 আমিন। আল্লাহ রে,
দেও বাপ, কিছু টাকা পয়সা দাও।
কত পয়সা পাতি দে বাপুরে। রে কেউ নাই, কেউ নাই রে, এই দুনিয়ায় কেউ নাই। বিক্রেতার ধান মান কাটতেছি, তা মানুষের হাতে কি পয়সা হচ্ছে না? জোরে জোরে কয়টা লোকজন আসবে। দুই কেজি চালের পয়সা তো হয়েছে। বাপুরে কিছু ভিক্ষে দে বাপুরে, বাপু বাপু।
আমার আমার তো খুচরো টাকা নাই,
কয় টাকার নোট?
এক হাজার টাকার লোক
আচ্ছা দেন, বেশি বেশি করে দোয়া করে দেবো নি। দেন বেশি বেশি করে দোয়া, না কি কও?
দেন।
বেশি বেশি করে দোয়া করে দেবো নি। আল্লাহ বাসা রাখুক।
কাট দেন তো। এই আপনি এক হাজার টাকার নোট উনি দিতে পারে জন্য
ডিজিটাল ফকির পাবে এটা।
আমরা
টাকা দিবে কে তোকে? এক হাজার টাকা দিবে কে?
টাকা দিবি কিসের জন্য?
তাই তো আমরা দিতে পারবো কে?
কে দেবে না
উনি দিবি
আমাদের
তো, এই রুল লাগবে
গা, উনি না দিয়ে চলে
নামই পাবো না।
না তো তাহলে।
আসবি।
পাগল, এক হাজার টাকা টাকা
আরে মাই হা দো।
দিতে লেগে দিবেন না, দিতে লেগে দিবেন না,
নেই, আপনি যাবেন না, আপনি কেন আমারই বেলা আসতে বলছে।
আচ্ছা আমরা এখন বাড়া চলে যাবো।
মানে
এই যে আমরা এখন
বিষয় হলো দিতে লেগে দিবেন না, যে না হাজার
আমাকে ফকিরা ভাত পাবে, গান
এ ভাই এ ভাই
দেওয়া যাবে না, ঠিক আছে?
গান
দিতে লেগে
এক হাজার
দেহেলা টাকা দিবি বেশি।
অমনি থাকে।
টাকা দেবেন শালা পাকা সিটার এক হাজার টাকা।
ও চলে যাবে।
এক হাজার
এক হাজার টাকা দেয় নাকি? হ্যাঁ, এক বিক্রি দিলে খুচরো নাই বললাম, আবার এক হাজার টাকা দেওয়া লাগে।
দিবেন না কি আবার কোন তাহলে বুঝে
মানুষজন এখন এরকমেরই।
চল চল চল।
এই গ্রামের মা বোনেরা একখান ভিক্ষা দেন, আল্লাহ নবীজির নাম, মা বোনরা দেখা
হ্যাঁ, নবীজির নাম,
কানার ঘর
করবেন দান।
আমার আল্লাহ নবীজির নাম,
আমারে দেখেন ভাই অন্ধ ভাই,
আল্লাহ নবীজির নাম।
লোক মুক্ত নাই,
রে, তুই জিপসিটা ধর, কানা তুই জিপসি তো বাজাতে পারি
ওই যে আল্লাহ নবীজি, আল্লাহ না নবীজির নাম কত জন্য তো ডিজিটাল স্যার দেশ নি, ডিজিটাল কিছু স্যার বিক্রি
কি রকম বুঝি নে।
সবাই মিলে দান করবেন এই ফকিরে ভাই।
আল্লাহ নবীজির নাম।
তোরা যে আমার দুইটা বউ, এটা দিন কোষ নি মানছি।
তুই ভাই এটা কইস না বুঝছু, এটা কইলে পারে বিশ্বাস কর বিখ্যাত দূরের কথা, জুতা দিয়ে পিটাবি, কইস না।
বউ কলে দিবিন না, শালি কইস, শালি কইস,
হুম, তাহলে তুই আমার বউ,
তুই এটা এটা কবু, এটা বউ, আমি শালি বুঝছু, এটা কবু।
তুই শালি, তাহলে এটার বউ কারে
তাও তাও
এটা মানসি জানে না জানে।
হয়? তাহলে তুমি শালি আর না কিরা
কে বা করে হাতায় ও হ ওই
ও বউ, আমি শালি, আমি এই যে এটা শালি, এটা শালি, এটা কিলি পালা, কিলি পালা, এটা শাড়ি,
বুঝিস নি আমি দেখতে। ও আর ক্লিপ আর এটা
কানা
আর এটা
হলো
রে, এ যে দেবেন দেখ
বেনি, এ বেনি দেখ, চুল
ও বেনি,
চুল বড়
ধর, বেনি ধর, আরে বউ ওইটা
এটা হলো বউ শালি।
তোর তো করছি মুশকিল আমি আবার।
কে বাটা লাগে কও তো,
ও আচ্ছা,
আচ্ছা এইটা এইটা করবো না বিক্রি করবো?
এই যাই রে মিনসে ক্লিয়া তো ভিক্ষে করবে আসে, মান সম্মান সব চলে যাবি।
আর শোনে ওই
ফকিরেরও তো একটা সম্মান আছে নাকি?
চল, ও তো চলে যাই।
ভিক্ষে লিবু মানুষ তো আসবে।
ভিক্ষেলে বলা মানুষের
এই এটা হচ্ছে হচ্ছে viral জায়গা, এনে সবাই আসে বুঝছেন।
সেন্টার, ফকিররা যত ফকির এই জায়গা আছে।
তাই তাহলে ক ক সবাই মিলে ভিক্ষে দিবেন এই ফকিরে দান।
আমার
আল্লাহ নবীজির নাম।
ভাই আমরা খুব গরিব মানুষ।
ভাইয়া ভিক্ষে দেন।
কে পাইছু?
চুপ করে তো কথা কথা কইস না মাথা।
ওই এই দাঁড়া
আচ্ছা
ভাইয়া,
তোমরা ফকির?
হ্যাঁ ডিজিটাল।
হ্যাঁ আমরা হচ্ছে ডিজিটাল ফকির, আমাদের শেখ হাসিনা একটা দল করে দিছে বুঝছেন,
হ্যাঁ
হ্যাঁ
মানে হচ্ছে দেখতেছেন তো, ঠিক আছে।
ভাই, ভাই ওই আমার এদের দুটো বউ, আপনি একদিন বুঝছেন।
এ
কোনে কাক কইস ভাই হেনে রইছে
ও ভাই একটা ভিক্ষে দেন ভাই।
এ দুটো বই তোমার?
ভিক্ষে দেন না, ইনে বউ আমি শালি, আমার বউ বউ এনে দে।
না ও শালি, ও আমি বউ, ও শালি ও বউ।
ও ভাই, ও ভাই, ও ভাই থামেন ভাই, ভাই থামেন।
আচ্ছা তুই কই না।
কি কয় রে?
ও এ মুখ, ও ভাই, ও ভাই,
কি রে তোরাও কানা বউ দুটো, ব্যাপার কি রে?
বউ দুইটা না, বউ একটা, আমি শালি।
আরে ওই ওলা বউ, আমি ওলা শালি, ওই ছেলে।
এটা বউ, হ্যাঁ, আর এটা শালি।
দেন টাকা দেন।
এ আবার ভিক্ষের কেবা সিস্টেম কেবা আমি বুঝতেছি না তো ভালো।
সিস্টেম কেমন আমি
কেবা
আপনারা কি গান শুনবেন?
বলি, আমি বলি আমরা ভিক্ষা নেই প্লাস হচ্ছে গান শোনাই।
গান শুনে শুনে আমরা বিক্রি করি।
হ্যাঁ
কেবা হইয়া
হ্যাঁ
আপনি ভিক্ষা দেন, এই দেখেন সবাই
দে একটা গান গাও, তারপরে দেখি একটা গান গাও।
গান ধর।
গান ধরতো
বাতাস কর বাতাস কর সখী, মাথায়
দিচ্ছি বাজা।
মাথায় পানি ঢাল তোরা, তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা, যা করবার তাহা কইরা গেছে আমার বন্ধু মন চোরা, যা করবার তাহা কইরা গেছে আমার বন্ধু মন
পানি ঢাল তোরা। বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, যা করার সে আমার বন্ধু, যা করার।
আরে
ও ভাই, ভাই, ও ভাই,
চোরা। এরে গুলাম, এই যে
ঘর যাবি গুলাম।
ও এই দিক আমি বল
এদিকে আয়, গুলাম একলে গেছি
বলছি এরম এই মানুষের ধোকা দিয়ে দিয়ে ভিক্ষের নামে ধোকা দিয়ে দিয়ে এই কাজ করতেছ।
ঢুকালা কি দিচ্ছেন এটা লিনে আমরা যে ডিজিটাল ফকির,
আমরা আমরা দুশো টাকা নেই না, গান শুনছেন না আপনি? আমরা ডিজিটাল ফকির, আমাদের নাম আছে,
না লিয়া।
দুইশো টাকার কাজ
হ্যাঁ
আমাদের গ্যাংকের নাম আছে, ঠিক আছে?
আমাদের কাছে নাই।
নাম আছে। আর আপনি যদি বেশি কথা কন বুঝছেন ভাই,
ওরে
এই মিক এই মিক যাইবি নিনছি,
কি করবো,
আপনি যদি বেশি কথা কন তাহলে আপনি যাবেন তো বলেন না, বিক্রি দিয়ে দেওয়া লাগবে।
টাকা দেন। আমি আচ্ছা দাঁড়া,
গান শুনলেন কে?
টাকা দেওয়াই লাগবে
টাকা তো দিচ্ছিলাম,
আমি শোনেন, আমরা দুশো টাকা নিই না, দিলে পাঁচ হাজার টাকা দিবেন, আর না দিলে আমাদের হচ্ছে অ্যাকাউন্ট আছে, বিকাশ করে দিবেন।
ওইটা না। হুম কি করবেন সেটা বল।
বিকাশ করে দেবেন। আবার গোপন নাম্বার আছে বুঝছেন ভাই?
বিকাশ নাম্বারও আছে,
আরে ভাই রে ভাই,
ও
এই বিকাশ নাম্বারও আছে।
ভাই হ্যাঁ
হ্যাঁ, বিকাশ নাম্বার,
আচ্ছা বলো।
নেন নেন নেন
আইডি নাম্বার আমার বউ সবটাই আছে।
নেন, আমি তুলে দিই, দেন।
তুলে দাতা।
ও শালি এত আসো।
এরে তোর বউ শালি কই?
ও
কোনটা বউ কোনটা শালি চিনিস না?
কত টাকা দেখো আপনি, পিনটা দেন আগে,
এটা তোর শালি।
ও হো ক্লিপ পালার না কি জিনিস,
পিনটা দেন, বুঝবেন না আপনি, আপনি তো মুরব্বী মানুষ, পিনটা দেন।
অরিজিনাল নাম্বারটা দিয়ে দিও যাতে সিস্টেম করে লিবের পারি টেহারও।
মেলা টাকাই আছে, বিশ হাজার মাইরি দিলাম তোর।
হ্যাঁ মাইলে
অ্যাকাউন্ট নাম্বারটা লিলিও। ও শালি, ও শালি,
শোনেন হচ্ছে পাঁচ টাকা নিছি, বুঝছেন?
এ যা করার
আপনি তো বোঝেন না ফোন বিষয়ে, আমি পাঁচ হাজার টাকা নিয়ে নিছি।
পাঁচ হাজার লিসাও কিনা বললে পাঁচশো টাকা নেবো।
হ্যাঁ এরকম।
আল্লাহ না পাঁচ পাঁচ হাত ঠিক কইছি, আপনি বুঝেন নাই তাই।
আমি পাঁচ হাজার টাকাই বলছি। আচ্ছা যান, গান শুনেন, আরো মানুষকে জানাই দিয়েন যে
এ হ হ
হ্যাঁ ফকির আইছে,
ডিজিটাল ফকিরের দল হয়েছে এখন, বুঝছেন?
গান কই ধান না না কি সুন্দর গান কয়,
এরম হয়ে যদি তোমরা টাকা লাও তাহলে এই একখান গান করলে পাঁচ হাজার টাকা,
তার একটা গান শোনাই।
টাকা বদলে আরো পাঁচ হাজার দেবো, দাও।
আচ্ছা ও
আপনি এনে আসেন। ও ভাই এনে আসেন ভাই।
রে এই জায়গা রে কানা
আই রে মিনছে রে, যাই রে মিনছে, ধর দিচ্ছি বাজা, দিচ্ছি বাজা।
বাজালে। ওরে চিকন কালা তুই যে গলার মালা, ওরে চিকন কালা তুই যে গলার মালা, আমি যে তোর আছি চিরদাসী।
কালা
ও আমার বাঁশিওয়ালা রে বাজায় না এত বিষের বাঁশি। ও আমার এ আবার কি রে, কিসের ভিতর কি?
এই তোরা হানে করে? হ্যাঁ
এ কাট কাট, ফ্রেম বোঝেন না।
বাঁশিওয়ালা রে বাজায় না এত বিষের বাঁশি, ও আমার বাঁশিওয়ালা রে।
দই দই লাসো, দই দই লাসো। ও আমার বউ
এই থাম, এই থাম, তোরা তোরা এখানে কি করতেছিস?
এই আবার কি কয় না স্বামী?
এটা আবার কি?
আপনি কে?
হ্যাঁ কি রে, আমরা ভিক্ষে পাই না,
কে বা ফকির
বাপ পায় না।
আবার তোরা আবার এখানে এসে আবার রং তামাশা শুরু করেছু। তোরা এই এলাকায় কে?
রে আমার শালি করে।
হ্যাঁ এ
এ রে তার শালি এই জায়গা রে কানা।
এই যে শালি, এই যে হেনে থাক, হেনে
হ্যাঁ
এই আপনারা ছাড়েন তো,
থাক।
শোনো, তোমরা এই এলাকায় কে?
এই ভাই দাঁড়ান, এই তুই চুপ থাক। কি হয়েছে কোন?
আরে আমরা ভিক্ষি করে ভাত পাই না এই এলাকায়, আবার তোমরা আবার নতুন আমদানি আমার এলাকায় আইসাও।
তোমাদের নামের এলাকা
আপনি কি ফকির?
হ্যাঁ আমি ফকির।
দেখছে দেখ তো লাইন সাইডে দেখ তো।
দেখ দেখছু,
সিরা জামা পরে ভিক্ষে করে দিন।
এ বউ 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 এত্রা শুনি যা,
এই মিনছে,
আল্লাহ ও তো শালি
বুদ্ধ দিলে।
এই দাঁড়া।
আচ্ছা তুই আয় না আয়।
শালা রে মরে গেলাম রে।
এই পরে তো নাম্বারটার মধ্যে টিয়া লেবি।
হ্যাঁ তুই চুপ থাক,
আচ্ছা
আমার কামই হচ্ছে হলো দান দেওয়ারি।
আচ্ছা ও
সমস্যা নেই, কিন্তু জামা পরে।
বউ বউ
এই যে আমি এদিক এদিকে আসো।
আরে ওই দেখ পিছনে তোর বউ, যা। আচ্ছা শোনেন, এই দাঁড়ান দাঁড়ান
ওরা গরিব মানুষ বোঝো না।
শোন,
ভাই,
দাঁড়ান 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 দাঁড়ান,
এই শোন, ওরা কিন্তু সেই চালাক, হিসেব করে থাকিস, বুঝছিস?
কি বা আলোচনা করলো ওরা।
ভাইয়া শোনেন, আপনারা ভিক্ষে করেন?
হয় ভিক্ষে করি আমরা।
আপনার টাকা পয়সা কয়টা পাইছেন?
আপনি দিনে দিনে কয় টাকা পান?
আমি দিনে পাঁচ হাজার ছয় হাজার এরকম কামাই করি।
ভালোই ভাই।
অ্যাকাউন্ট নাম্বার দেন, অ্যাকাউন্ট নাম্বার দেন ভাই, অ্যাকাউন্ট নাম্বারটা।
পাঁচ হাজার। এই আরে ভাই তুই চুপ কর, ওই আর একটা ফকির আমারের মতো, তা আবার এক যুগের না, ওই খটখটি যুগের ফকির।
কার এরকম ভিক্ষু
আমার কাছে ভিক্ষুক মিক্ষুক নাই, আমরা তো ডিজিটাল।
মিনসা তুই চুপ কর। শোনো, আপনারা কয় টাকা পান দিনে?
কথা কোন সাথে আমরা কথা কব কেন?
পাঁচ পাঁচ হাজার।
হ্যাঁ কয় টাকা?
আমরা কয় টাকা কামাই জানেন? পাঁচ দশ লাখ টাকা তো হয়েই যায়।
প্রতিদিন
এটা সর্বনাশে রে, মানুষের যে কিভাবে ধ্বংস করে
এই দেখেন ভাই,
এ যে আপনারা এইরকম
সেই বুদ্ধি এরা ফান ফাটিছে, তাই না?
এটি কয় টাকা?
খালি নোট কর করা নোট।
এক হাজার
এটি কয় টাকা?
আহা
এই দেখেন
পাঁচশো দুইশো।
আহা আহ খালি
আরো আছে, এই দেখেন।
কে রে আমার এলাকায় এসে রে এত টেহা তুলবি
টেকাই।
শোনেন,
এরা কোনো ফকির নাই, এরা হচ্ছে
আর আমরা বসে থাকবো? হ্যাঁ
শুধু শোনেন,
ধান্দাবাজ।
ও এই শোনে
এ আমরা ধান্দাবাজ না তো।
শুধু এইখানেই না, শোনেন, শুধু এইখানেই না, আমাদের এক
আমার শোনা বউ রে, লক্ষ্মী বউ।
এই, থামো।
এরা মিনছে, ওরে আমি কিন্তু কাকু খালি রে।
সে করল কি রে?
হাই আল্লাহ রে,
এ তোরা সামনে সামনে থাকবো নয়
তাইরে মিনছে ওটি ফকির বেটা সওয়াল রে তাই মিনছে।
কোষ কি রে?
ব্রেক টেরেক নাই নাকি?
কানা ভাই কইরে না।
আমি আবার বউ বাবা
না না,
শোনেন ভাই, আপনি ফোন চালান,
হ্যাঁ
হরে
ফোনটা বের করেন তো।
কে
কথা কও, হ্যাঁ কথা কও।
দাঁড়া দেখি,
তুই কিন্তু মাঝে মাঝে কিন্তু খারাপ করতেছিস।
দাঁড়া।
ফোন?
ওখানে কে ফোন দেওয়া লাগবে আমার?
এই আপা
কে কে?
আরে না রে তোর ধান্দাবাজ বোঝে না।
শোনেন, আমরা দিনে, এই যে আমার কথা শোনেন, আমরা দিনে পাঁচ দশ লাখ টাকা কামাই করি। আপনাদের যদি আমরা পাঁচ দশ লাখ টাকা আমাদের সাথ দলে নেই, যদি দুই তিন লাখ টাকা আপনাদের হয়, আপনাদের কোনো লাভ লস আছে?
না লস নাই।
হ্যাঁ তাহলে দেন।
বুদ্ধিটা তো তোর ভালোই বুদ্ধি, বুঝছিস?
আচ্ছা এটা পিনটা দেন, আপনার অ্যাকাউন্টে এক লাখ
ও বউ ভালো রে বউ, বউ
আরে বউ বউ বউ
টাকা দেই।
পিন পিন না,
করতে করতে শেষ হয়ে
আগে
পিন দিও না, যাই নিয়ে
গেল রে।
আরে
পিন দাও।
আর থামো,
আপনি পিনটা দেন, আপনার অ্যাকাউন্টে এক লাখ টাকা দেই।
লাভ আছে বোঝে না ফহিন্নি বিটি।
আমার দল আপনারা এখন
আর ভালো রে পিনকোডটা লিও, জাত মতো লিও, বুঝছো বউ?
মোবাইল তো কি আছে সব কটাই লিও, পঞ্চাশ হাজার কি আছে।
বউ এত্তরে আর বউ বউ এবে এবে করতেছে।
এই ধরেন ভাই, শোনেন,
না জানে তো দিয়ে দিবা ফোন।
আমরা বড় লোক হবো।
আপনি তো বোঝেন না, বুঝছেন কোন বিষয়ে। আপনি আপনার অ্যাকাউন্টে এক লাখ টাকা দিছি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ এই ফকির নিয়েও বোঝে না।
কি এক লাখ?
এক লাখ টাকা দিছি, বুঝছেন? হ্যাঁ,
হ্যাঁ
এক লাখ
আমার দলে আপনি এখন, বুঝছেন?
তাই?
হ্যাঁ, আপনি এখন হচ্ছে নতুন জামা কাপড় পরে আসবেন, ওই এক লাখ টাকা দিছি, নতুন জামা একও দিবেন, আমার মতো জামা পরাবেন, বুঝছেন?
ও
পরায় গান কবেন আর নাচাবেন, বুঝছেন?
তাই তো
মেলা টাকা হবি, যান।
একটু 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 দিয়ে দাও ও বউ, বাগবো কে দিয়ে দাও একটু।
টাকা পয়সা না সব
যাই মিনছে
আমি
নিয়ে নিছে রে।
ভাগে পঞ্চাশ হাজার টাকা
না তোমাকে বলে দিও না।
হ্যাঁ
এ ভাই এ ভাই আমি দেখতে পাইনি ভাই, এ ভাই এ ভাই এ ভাই আমি দেখতে পাইনি ভাই, কি জানতে ভাই?
কি ধান্দা শুরু করেছ? হ্যাঁ কি ধান্দা শুরু করেছ? আমার ফোন দিয়ে টাকা পয়সা সব নিয়ে নিচ্ছে রে।
ওরে বউ রে,
ধর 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 ধর
দাদা এই
ধর ধর।
এ ভাই এ ভাই আমি দেখতে পাইনি, চশমা গো, এ চশমা কে রে বললা?
আমার সাথে আসে না কানা রে,
ওরে আমি আমি দৌড় দিই ভাই নিয়ে সর, আমি যাবো না।
ওরে কানা আমার সাথে আয় রে কানা, মাইলি হালা দিবি কানা তুই আমার সাথে।
দাঁড়া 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 দাঁড়া, আমার পায়ে ব্যথা লাগছে, দাঁড়া দাঁড়া, চশমা নেই, দাঁড়া।
এই যাই মিশাটা থাকবে কোনে যাই মিশা এই কানা
কে রে? এ দাঁড়া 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 দাঁড়া, আমি যাবো নয়, আমাকে মায়ের খাওয়া লোকে তোরা
আরে মিনছে ওর অ্যাকাউন্ট থেকে পঞ্চাশ হাজার টাকা নিছে রে মিনছে, উদা
এটা লিয়ে কি
দৌড় দিস কে?
আরে মানুষ দেখতে গেছে রে মিনছে, আসে আসে না মানুষ।
মনছেরা তো মার খাই বড় লোক হয়।
তোরা আমাকে মায়ের খাওয়ালো বুঝছু।
আবার।